সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাতিল হলো পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন। আগে পাসপোর্ট করতে গেলে পুলিশের ভেরিফিকেশন লাগছে। পুলিশ এসে এলাকার মাঝে পরিদর্শন করেছে, এই ছেলেটি ভালো নাকি মন্দ নাকি খারাপ, এই ধরনের পরিদর্শন করেছে। যদিও কোনো প্রকারের খারাপ হয়েও থাকে, তারপরও তা পুলিশকে কিছু টাকা পয়সা দিলে এটা ভালো রিপোর্ট নিয়ে সেখানে জমা দেওয়ার পর তার পাসপোর্ট সে হাতে পেয়েছে। পাসপোর্টটা পাওয়া প্রত্যেকেরই নাগরিক অধিকার বলে এখন এই পাসপোর্টটা সবাই করতে পারবে। জাতীয় পরিচয়পত্র দিয়ে পাসপোর্ট করতে পারবে। জাতীয় পরিচয়পত্রের মাঝে যেই যেই ঠিকানা, যেই নাম, সব কিছু দিয়ে পাসপোর্টের মাধ্যমে এটা লাগাতে পারবে। আগে পাসপোর্ট করতে গেলে যে পরিমাণ হেনস্থার শিকার হতে হয়েছে, এখন পাসপোর্ট করতে গেলে কোনো হেনস্থার শিকার হতে হবে না। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা বাদ করে দেওয়া হয়েছে, পুলিশ ভেরিফিকেশন আর লাগবে না। পাসপোর্টের যে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে দিয়েছে, এ নিয়ে আজকের প্রতিবেদনে যা এসেছে, আসলে আমরা দেখে আসি সেই প্রতিবেদনে কি এসেছে। দেশের নাগরিকদের পাসপোর্ট করাতে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। আজ মঙ্গলবার সুরক্ষা সেবা বিভাগ প্রজ্ঞাপন জারি করে। এতে স্বাক্ষর করেছেন অতিরিক্ত সচিব কাজী গোলাম তৌফিস। নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রে জানানো হয়, নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীদের পুলিশ ভেরিফিকেশন ব্যতি রেখে পাসপোর্ট প্রদান করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইন যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে পাসপোর্ট প্রদান করা হবে। পাসপোর্ট পুনরায় ইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সঙ্গে চাহিত মৌলিক তথ্যের নিজ নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রের প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা যাবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে। এর আগে 16 ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন বাতিলের ঘোষণা দেন। জনপ্রশাসন সংস্কার কমিশন নাগরিকের পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিলের সুপারিশ করে। ওই দিন প্রধান উপদেষ্টা বলেন, পাসপোর্ট প্রদানের জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান বাতিল করেছে সরকার। পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার। পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না।
বুঝতেই পারছেন যে পাসপোর্ট করতে গেলে আগে যে একটা হেনস্থার শিকার হতে হয়েছে, পুলিশ ভেরিফিকেশন না হলে পাসপোর্ট হাতে পাওয়া অসম্ভব হতো। এখন পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এটাই আমাদের বর্তমান সরকার চালু করে দিয়েছেন। এখন সবাই পাসপোর্ট অতি সহজেই হাতে পেয়ে যাবেন। পাসপোর্টটা প্রত্যেকটা নাগরিকের একটা অধিকার। আজকে সেই অধিকার খুব মুক্ত করে দিয়েছেন। সবাই পাসপোর্ট করতে পারবেন, কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।